সামাজিক যোগাযোগ মাধ্যমে যিনি ভাইরাল হয়ে গেছেন মা বাবা মায়ের একটি সঙ্গীত গিয়ে পেজে প্রবাল হওয়া পেজে আপনারা সবাই ওনাকে দেখতে পেয়েছেন আমরা ওনার বাসায় অবস্থান করছি তো ওনার সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যেহেতু আপনারা ওনার গলা শুনেছেন উনি অনেক ভালো গায় উনি কি করে বা ওনার বাসা করে আজকে সবকিছু জানবো আপনার ভিডিওটা কন্টিনিউ করবো আসসালাম ভাইয়া ওয়ালাইকুম সালাম ভাই ভাইয়া কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে আপনি কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি তো আপনি তো

মানে অনেক বেশি ভালো গাইতে পারেন তো আপনার জন্য আসলাম দেখা করার জন্য আসলাম এইভাবে আর কি তো সবাই তো আর আপনার নাম্বার পাবেন আর ওনাকে তো আর ডিস্টার্ব করলে চলবে না আপনি যদি আপনার নাম্বারটা দিবেন অবশ্যই আমার নাম্বারটা দিয়ে দিব স্ক্রিনে কি দিয়ে দিবেন আজকে দিয়ে দিব আমার নাম্বারটা আচ্ছা ঠিক আছে আর সাধারণত আপনার ছেলে মেয়ে আছে কি জি আছে আলহামদুলিল্লাহ আমার দুই ছেলে আছে দুই ছেলে কোনো মেয়ে নাই জি আমার মেয়ে নাই দুই আছে আর বাচ্চার জন্য দোয়া করবেন পাশাপাশি আমি কি না আমার মার জিজ্ঞেস করেন আমার মা তো সামনে আসে আপনার ছেলে কি আপনাকে সঠিক ভাবে দায়িত্ব পালন করে আপনি নাকি শুনলাম অসুস্থ

আপনার যদি কোনো থেকে থাকেন অথবা আমাদের বড় জামাইবা যেই পেজগুলো তো আছে আজকে অনেকগুলো মিডিয়া আসছে আপনারা যদি কোনো প্রোডিউসার রেকর্ড করাতে চান মায়ের সঙ্গীত বিশেষ করে উনি খুব ভালো গাইতে পারেন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমরা কি আপনার মুখ থেকে কোনো একটা সংগীত নতুন আরেকটা শুনতে পারবো আরেকটি সংগীত যদি শুনতে চান তাহলে বলবো আপনাদের সবাই ভালোবাসার কারণে আগের ভিডিওতে 1.5 মিলিয়ন ভিউ হয়েছে আমি জানি যারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখেছে তারা হচ্ছে মা পাগল আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন আপনি তো মাকে ভালোবেসে থাকেন আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন ভাইটি মাকে নিয়ে আরো সুন্দর সুন্দর গান গিয়েছে যদি শুনতে চান ভিডিওটাকে শেয়ার করে যান ধন্যবাদ সবাইকে